নমস্কার বন্ধুরা, ঘরকন্নার খুঁটিনাটিতে স্বাগত জানাই। আজকে হাজির হয়েছি আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকের ব্লগটি সকালে আমার বাগানের বেলি ফুলের দর্শন আর পাখিদের হালকা মিষ্টি ডাক দিয়ে শুরু করলাম। জয় মা বিপত্তারিণীর জয়। আজ মঙ্গলবার বিপত্তারিণী পুজো। আমি কিভাবে মন্দিরে বিপত্তারিণীর ব্রত পালন করব সেটাই তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল, স্কিপ করবে না। আমাদের বাড়ির পাশে মন্দিরে বিপত্তারিণী পুজোর আয়োজন করেছে। বিপত্তারিণীর পুজোর অনেক ঝামেলা, তাই এই মন্দিরে অনেকেই পুজোর মূল্য ধরে দিয়েছে। মন্দির কর্তৃপক্ষ সমস্ত পুজোর আয়োজন নিজের কাঁধে নিয়ে সুন্দরভাবে ব্যবস্থা করে দেয়, আবার তার সঙ্গে সুন্দর সুষ্ঠুভাবে পুজোর ব্যবস্থাও করেছে। সেই সমস্ত আমি তুলে ধরব এই ভিডিওর মাধ্যমে। তার সঙ্গে বিপত্তারিণী পুজোর উৎপত্তি আর ব্রতকথা তোমাদের কাছে শেয়ার করব। জগন্নাথের রথযাত্রার পর মঙ্গল আর শনিবার হয় বিপত্তারিণী চণ্ডীর পুজো। ঘরে ঘরে এত্র মহিলারা সংসারের কল্যাণ এবং বিঘ্ননাশের উদ্দেশ্য করে এই পুজো। সবকিছু তেরো সংখ্যায় নিবেদন করতে হয় দেবীকে। এই পুজোর মতন প্রায় একই পুজোর উল্লেখ রয়েছে মহাভারতে। মল্ল রাজাদের আমলে এক অলৌকিক কাহিনী জুড়ে আছে এই ব্রতের সঙ্গে। প্রভু জগন্নাথ স্বামী রথে চেপে গিয়েছেন মাসির বাড়ি, সেখানে থাকবে সাত দিন, ফিরবে উল্টো রথে। রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে মঙ্গল ও শনিবার পালিত হয় বিপত্তারিণী চণ্ডীর ব্রত। দেবী দুর্গার একশো আট রূপের মধ্যে অন্যতম দেবী সংকটনাশিনীর এক রূপ দেবী বিপত্তারিণী। যে কোনো মাতৃমন্দিরে দেবীর আরাধনা হয়। বাঙালি গৃহস্থর বাড়িতে সধবা মহিলারা এই ব্রত পালন করে। ব্রতের আচার হিসাবে সব কিছু দিতে হয় তেরোটি করে। তেরোটি ফুল, তেরোটি ফল, তেরোটি পান সুপারি, তেরো গাছা লাল সুতো, তেরোটি দুব্য সমেত তেরোটি গিট বেঁধে তৈরি হয় পবিত্র গাথা। আমের পল্লব সহযোগে প্রতিষ্ঠিত হয় ঘট। নামগোত্র সহযোগে সংকল্প করেন মহিলারা। পুজোর শেষে পাঠ হয় বিপত্তারিণীর ব্রত কথা। ওই দিন বিধান রয়েছে নিরামিষ খাবার গ্রহণের। চাল জাতীয় কোনো খাবার যেমন ভাত, চিড়ে, মুড়ি খাওয়া একেবারেই বারণ। যিনি ব্রত করেছেন তার সঙ্গে বাড়ির অন্যরাও নিরামিষ এবং চাল জাতীয় খাবার এড়িয়ে চলেন খুব ভালো হয়।
মায়েরা প্রসাদ হিসাবে খান তেরোটি লুচি, তার সঙ্গে তেরো রকমের ফল। দেবী বিগ্রহের কাছে অর্পিত লাল ধাগাটি পরিবারের মঙ্গল কামনায় হাতের তাগা বাঁধা হয় ছেলেদের ডান হাতে আর মেয়েদের বাম হাতে। এই ব্রত অত্যন্ত নিষ্ঠার সঙ্গে পালন করলে পরিবার এবং সংসার বিপদ থেকে মুক্ত থাকে। আষাঢ় মাসের শুক্ল তৃতীয়া থেকে দ্বাদশী পর্যন্ত হয় এই পুজো। বাংলা উড়িষ্যায় এই ব্রত ব্যাপকভাবে চালু হওয়ার নেপথ্যে কি পৌরাণিক বা ঐতিহাসিক কোনো গল্পগাথা আছে? রথযাত্রার দিন রীতি অনুসারে দেবী দুর্গার কাঠামো পুজো। দেবী বিপত্তারিণী তো দেবী দুর্গার রূপ, ফলে এই পুজোর মাধ্যমে তাকে আহ্বান করা হয়। গায়ের রং লাল, শঙ্খচক্র শূল ও অসি হাতে তিনি ত্রিনয়নী। দেবী স্বর্ণ শোভিত, দেবী চণ্ডী দানব দলনী, অসুর নাশিনী। স্বর্গমর্ত্য নির্বিশেষে সমগ্র তিনি সমস্ত সৃষ্টির দুর্গতি নাশ করে শান্তির আশিস প্রদান করেন। বৈদিক যুগ থেকে প্রচলিত ছিল গৌরী পুজো। সেই ঐতিহ্য মেনেই মহাভারতে যুদ্ধের পূর্বে পাণ্ডবদের বিপদ নাশের জন্য দ্রৌপদী আরাধনা করেছিলেন গৌরীর। পাণ্ডবদের রক্ষা এবং মঙ্গল কামনায় তিনি তাদের হাতে বেঁধে দিয়েছিলেন তেরোটি গিঁট দেওয়া লাল ধাগা। আরও একটি কাহিনীর উল্লেখ মেলে, সেটির সঙ্গে বঙ্গের বিপত্তারিণীর যোগ অনেক বেশি। বাংলার বিষ্ণুপুরে সপ্তম থেকে অষ্টাদশ শতাব্দী পর্যন্ত শাসন করেছিলেন মল্ল রাজারা। সেই বংশের এক রানী ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণ। তার নিম্নবর্গের এক হিন্দু মহিলার সঙ্গে নিবিড় বন্ধুত্ব ছিল। রানী শুনেছিলেন এরা জাতে মুচি, এরা এমন মাংস ভক্ষণ করে যা সচরাচর তারা খায় না। একদিন তার সখীকে বললেন, একদিন তুমি একটু ওই মাংস রেঁধে আমাকে দিয়ে যাবে, আমি খাবো। রানীর এই প্রস্তাব শুনে ওই মুচুনি তো ভয়ে আধমরা। একেই সে নিচু জাতের রমণী, রানীর সঙ্গে বন্ধুত্ব তার পরম পাওয়া। রাজ অন্তঃপুরে যদি সেই মাংস ঢোকে আর এই কথা যদি ধর্মচারী রাজার কানে যায়, তাহলে শাস্তিস্বরূপ তার গর্দান যাবে অথবা রাজ্য থেকে বিতাড়িত হতে হবে। সে কথা সে রানীকে খুব করে বোঝালো।
রানী তো একেবারে নাছোড়বান্দা, তিনি তো চেখে দেখবেন না, খালি চোখে দেখবেন, এতে আবার কিসের বা দোষ হবে। রানীর প্রবল জোরাজুরিতে খানিক ভরসা পেয়ে মুচনি একদিন কথা মতন মাংস রান্না করে সন্তর্পণে দিয়ে গেলেন রানীকে। কোনো কর্মীর মারফত এই খবর পৌঁছায় রাজার কানে। অন্তঃপুরে সেই বিশেষ মাংস প্রবেশ করেছে। এই কথা শুনে রাজা তো অগ্নিশর্ম, উপস্থিত হলেন রানীর কাছে। অন্তর্মহলে পৌঁছে হুঙ্কার ছাড়লেন, বললেন, কি নিষিদ্ধ বস্তু লুকিয়ে এনেছ, দেখাও আমাকে। রানী বুঝলেন সব হিসেব গোলমাল হয়ে গেছে, তার অতিরিক্ত কৌতূহল কাল হয়েছে। তিনি তাড়াতাড়ি রান্না করা মাংস আঁচলের তলায় লুকিয়ে দেবী দুর্গাকে এই বিপদ থেকে মুক্তি দেওয়ার জন্য আকুল প্রার্থনা করতে লাগলেন। রাজা অনেকক্ষণ খুব জোরাজুরি করলেন, কিন্তু রানী কিছুতেই আঁচলের তলায় কি আছে দেখাবেন না। রাজা ক্রোধে আগুন হয়ে তার আঁচল ধরে দিলেন হ্যাঁচকা টান। কি আশ্চর্য, সেখান থেকে তখন ঝরে পড়ল রক্তজবা ফুল। অনুতপ্ত রাজা রানীর কাছে ক্ষমা চাইলেন। দেবী তখন আবির্ভূত হয়ে রানীকে জানালেন, আমি তোমাকে বিপদ থেকে রক্ষা করেছি, এখন থেকে বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য ভক্তিভরে আমার পুজো অর্চনা করো। আমি তোমাদের সংসারের যাবতীয় বিপদ বাধা থেকে রক্ষা করব। সেই থেকেই মল্ল রাজাদের শাসনাধীন জনপদগুলিতে ক্রমেই ছড়িয়ে পড়তে লাগলো বিপত্তারিণীর মাহাত্ম্য। চালু হলো খুব নিষ্ঠা সহকারে তার পুজো। এইভাবে বঙ্গ কলিঙ্গের ঘরে ঘরে আয়ত্রীদের যাবতীয় বিপদ আপদ থেকে মুক্তির জন্য সহায় হয়ে আছেন দেবী বিপত্তারিণী চণ্ডী। তিনি ভক্তিদের বিঘ্ননাশের সদা জাগ্রত। তাকে নিষ্ঠা ভরে স্মরণ করলে ভক্তের বিপদ বাধা দূর হয়, পূর্ণ হয় মনোবাঞ্ছা।
এই বিপত্তারিণীর ব্রত পালনের ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো। তোমাদের কমেন্ট আমাকে নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহ জাগাবে। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, তাহলে আমি চ্যানেলে নতুন কোনো ভিডিও দিলে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সাথে।